একটা কথা আপনার অনেক ভালো লাগবে, দেখেন প্রত্যেকটা ঘরের সামনে দশ বারোটা পনেরো বিশটা পঞ্চাশটা মানে এরকম প্রত্যেকটা গাড়ি দেখেন, এখানে প্রত্যেকটা জায়গার মধ্যে গাড়ি। এই যে এদিকে দেখতে পাচ্ছেন, তার ফাঁকে দিয়ে আমাকে দেখে ফেলেন, মানে এভরিওয়ার আপনি গাড়ি দেখতে পাইবেন। এই দেশে গাড়ি বলতে কোনো কিছু, গাড়ি ছাড়া কোনো কিছু বিকল্প চিন্তা ওরা করতে পারে না। সো বাইরে রেখে দেয় প্রত্যেকটা জায়গায়, দেখেন ওরা গাড়ি বাইরে রেখে দেয়, কোনো সেফটির কোনো চিন্তা ভাবনা নাই, কেউ কোনো নষ্ট করবে না, মানে চুরি করা এটা সেটা এইসব মানে অবাঞ্ছিত চিন্তা ভাবনা এই দেশের জন্য। ওরা এইসব চিন্তাই করতে পারে না যে ওই গাড়িটাকে ক্ষতি করে ফেলবে। হ্যাঁ, আমাদের দেশে তো তালা দিয়ে গাড়ি রাখা যায় না, ওরা তালা মালা ভাঙ্গে আইসা একটু কিছু না কিছু নষ্ট করে যাবেই। এই দেশের মতো যদি হাতের নাগালে পাথর থাকতো তাহলে তো হতো। আমাদের দেশে মাটি পাওয়া যায়, আর মাঝে মধ্যে কেউ তো কোথাও বিল্ডিং যদি কেউ করে থাকে ওখানে ছোট ছোট ইটের টুকরা পাওয়া যায়, ওইগুলো দিয়ে মানুষের গাড়ি মানুষের নষ্ট করে হতো, এত গাড়ি রেয়ার হওয়ার সত্ত্বেও। আর এই দেশে দেখেন যেদিকে তাকাবেন এদিকে গাড়ি, যেদিকে তাকাবেন এদিকে গাড়ি, আর সব জায়গার মধ্যে হচ্ছে কি আপনার মনে করেন যে জাস্ট গাড়ি থেকে নেমে বাসায়, আবার বাসা থেকে নেমে গাড়ি, that's it. So এই ছিল আপডেট ফ্রম my side. ওই যে গাছপালা দেখা যাচ্ছে অনেক সুন্দর, নাইস রাইট?